ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা দিতে আরও দেরি হবে? বাড়তি টাকার ঘোষণা করে তারপরেই কি টাকা ঢুকবে? কত করে বাড়বে টাকা? স্ট্যাটাসে কেন এখনও পরিবর্তন এলো না? তো সমস্ত প্রশ্নের উত্তর জেনে যাবেন আজকের ভিডিওতে, অবশ্যই লাস্টে দেখবেন স্ট্যাটাসে কেন এখনও পরিবর্তন এলো না। তাহলে কি টাকা বাড়ানোর যে ঘোষণাটা হচ্ছে, টাকাটা বাড়িয়ে তারপরেই কি লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসে পরিবর্তন আসবে নাকি আগেই আসবে? তো সমস্ত বিষয়টা জানতে পারবেন, অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করার জন্য অনলাইনে গিয়ে লক্ষ্মীর ভান্ডার লিখবেন, তারপর আপনাদের সামনে সরকারি ওয়েবসাইট চলে আসবে, সেখানে আপনি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হয়ে যাবেন। বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সমস্ত ডিটেলস দেখাবে। আর টাকা পাবেন কিনা সেটা আপনি এখানে এটা দেখলেই বুঝে যাবেন। ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস, ভ্যালিডেশন সাকসেস আর রেডি ফর পেমেন্ট, এই দুটো বিষয় লেখা থাকতেই হবে। তার সাথে সাথে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, একটি বেনিফিশিয়ারি অবশ্যই থাকতে হবে। যদি এই কয়টা লেখা রয়েছে তাহলে আপনার টাকা অবশ্যই ঢুকবে ব্যাংকে, একশো শতাংশ নিশ্চিত, কোনো রকম চিন্তা করতে হবে না, ঠিক আছে। আর যেটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, যে যখন আপনারা ফেব্রুয়ারি মাসের টাকা পাবেন তখন কিন্তু এখানে ফেব্রুয়ারির কথাটা আসবে লেখা এবং এখানে পেমেন্ট আন্ডার প্রসেস আসবে। তবে এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের আজ দু তারিখ হয়ে যাওয়ার পরও কিন্তু স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন আসলো না। আমরা কিন্তু দেখেছিলাম যে জানুয়ারি মাসে, জানুয়ারি পড়ার আগেই কিন্তু এখানে জানুয়ারি কথাটা আর পেমেন্ট আন্ডার প্রসেস কথা লেখা চলে এসেছিলো, কিন্তু এবার ফেব্রুয়ারি মাস কিন্তু এখানে এখনও আসেনি এবং পেমেন্ট আন্ডার প্রসেসও আসেনি। তো সেক্ষেত্রে প্রচুর মানুষ আমাকে কমেন্ট করছে যে এখনও কেন স্ট্যাটাসে পরিবর্তন এলো না, তাহলে কি লক্ষ্মী ভান্ডার টাকা বাড়িয়ে তারপরে কি এখানে এটা আসবে? সোমবার যদি ঘোষণা করে দেয়, অর্থাৎ তিন তারিখ যদি ঘোষণা করে দেয় যে লক্ষ্মী ভান্ডার টাকা দেরিতে দেওয়া হবে, বাজেট ঘোষণার পর দেওয়া হবে, তাহলে কিন্তু আপনারা বুঝে নেবেন যে আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে বেশি টাকাই ঢুকবে, ঠিক আছে। তো এবার আমাদের কালকের আপডেট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা অফিস থেকে আপনাদের জন্য তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপডেট নিয়ে জানিয়ে দেবো যে কী আসবে, ঠিক আছে। তো যখনই আপনাদের জন্য কালকে আপডেটটা পেয়ে যাবো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আপনার কি মনে হয় যে আগামীকাল থেকে ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আন্ডার প্রসেস শুরু হয়ে যেতে পারে, নাকি কালকে আপডেট আসবে যে আপনাদের টাকা বেশি দেওয়া হবে, আপনাদের বাজেটের পরে টাকা দেওয়া হবে? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে আমার যেটা মনে হচ্ছে যে কাল থেকেই শুরু হয়ে যাবে, কারণ এমনই আপডেট আছে। দেখা যাক, আগামীকালে আমরা জানতে পারবো। তো আশা করি এখান থেকে আপনার সমস্ত প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে গেছে। এবার অনেকে বলবে যে কত টাকা বাড়াতে পারে, তো তা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন।